আবারও স্কুলে ঝুলল তালা, শিক্ষকের অভাবে পঠন পাঠন বন্ধ শিশু শিক্ষা কেন্দ্রে। চিন্তায় জয়পুর মহলডাঙ্গা গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রের 100-র উপর স্কুল পড়ুয়া। হাজার হাজার চাকরি প্রার্থী যখন পরীক্ষায় পাশ করে রাস্তায় বসে দীর্ঘদিন ধরে ধর্নায়, আর ঠিক তখনই শিক্ষকের অভাবে বন্ধ হচ্ছে রাজ্যের একের পর এক শিক্ষাকেন্দ্র। আবারও আজ থেকে অনির্দিষ্টকালের জন্য শিক্ষকের অভাবে বন্ধ হলো শিশু শিক্ষা কেন্দ্র। এমনই ছবি বাঁকুড়ার জয়পুরে। রাজ্যে ভোট আসে ভোট যায়, ভোট আসলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মানুষের দুয়ারে দুয়ারে ভোট চাইতে দেখা যায়। তারপর এই ভোট ফুরিয়ে গেলেই মনে রাখে না জনতা জনার্দনদের কথা। শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হলেও তাদের কথাই মনে রাখে না কেউ, তা না হলে স্কুল বন্ধ হবে কেন? স্কুল বন্ধের তেমনই ছবি ধরা পড়ল বাঁকুড়ার জয়পুর ব্লকের মহলডাঙ্গা গ্রামে। প্রায় 5-6টি গ্রামের কচিকাঁচা শিশুরা পড়তে আসছিল স্কুলে। প্রতিদিনই নিয়ম করে হতো রান্নাবান্না থেকে খাওয়া দাওয়া ও পড়াশোনা, তাও আজ বন্ধ। পঠন পাঠন উঠল শিখেই। শিক্ষকের অভাবে বন্ধ স্কুল। ছিল দুটি মাত্র শিক্ষক, একটি টিচার রিটায়ার করেছে আগেই, তারপরে গতকাল রিটায়ার হলো হেডমাস্টার। আর হেডমাস্টার রিটায়ার হতেই স্কুলে পড়ল তালা। স্কুলের গেটে এসে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও স্কুলে প্রবেশ করতে পারল না বহু ছাত্রছাত্রী। ক্ষোভে ফেটে পড়ল একাধিক গ্রামের স্কুল পড়ুয়া থেকে অভিভাবকেরা। জয়পুর ব্লকের বিডিও ও পঞ্চায়েত প্রধানকে দরখাস্ত করলেও মিলল না কোনো সাহায্য। তাই পঠন পাঠন বন্ধ আজ থেকে। কবে খুলবে স্কুল জানে না কেউ। তবে এই বিষয় নিয়ে জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্রকে জিজ্ঞাসা করলে এ বিষয়ে মুখ খুলতে নারাজ তিনি। তিনি বিষয়টি জানেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছে বলেই তিনি ক্যামেরার সামনে না বললেও তিনি আমাদেরকে বলেন, রাজ্যে লক্ষ লক্ষ ছেলেমেয়ে উচ্চ ডিগ্রি নিয়ে পাশ করে বেকার হয়ে বাড়িতে বসে রয়েছে। প্রশাসন মনে করলে 5 থেকে 6টি গ্রামের মিলিত এই স্কুলের শিশুদের জন্য গেস্ট টিচার নিয়োগ করতে পারত। গেস্ট টিচার নিয়োগ করলে হয়তো স্কুলের গেটে তালা ঝুলত না। তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে তাদের শিশুদের কথা চিন্তা ভাবনা করে স্কুলটি দ্রুত খোলার আর্জি জানান। তা না হলে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে স্কুলে যেতে হবে। তাতে করে দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারানোর ভয় করছেন একাধিক স্কুল পড়ুয়ার অভিভাবকেরা। কি বলছেন অভিভাবকেরা, কি বলছেন স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা, চলুন শোনাবো আপনাদের।
আমাদেরকে স্কুলে চাবিকাঠি দেয়নি, আমাদের স্কুলে ঢুকতে দেয়নি।
কেন হঠাৎ করে স্কুল বন্ধ কেন?
হঠাৎ দিদিমণি রিটার্ন হয়ে গেল।
এখন কোনো শিক্ষক আছে?
না,
একজন হয়ে গেছে, আর একজন এই যে 30 তারিখে হলো সেই ঘরে।
একজন
মানে দুজন শিক্ষক ছিল, দুজনেই রিটায়ার করে গেছে।
হ্যাঁ,
তো এখন এই মুহূর্তে স্কুল এসছে, এখন কি করবে তোমরা?
এখন এখানে পড়বো।
পঞ্চায়েত গেছি, কাগজ লিখিত করে বিডিও গেছি। পঞ্চায়েতে বললো যে এটা আর খোলা যাবে না, মাস্টার দেওয়া যাবে না।
আচ্ছা
আচ্ছা, বিডিও গেল, বিডিও স্যার বললো যে এরকম তোমাদের ওখান থেকে কত কিলোমিটার দূরে স্কুল? আমি বলছি, আমাদের এখান থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে স্কুল, তাহলে ছেলেমেয়েরা সেখানে পড়তে যেতে পারবে না। আর ছেলের মায়েরা বলছে যে না, আমরা ওই অত দূরে পড়াশোনা করতে পাঠাবো না। হ্যাঁ, বিডিও স্যার বললো যে স্কুল তো তাহলে উঠে যাচ্ছে যখন, মাস্টার তো আর পাওয়া যাচ্ছে না, দেওয়া যাবে না, তাহলে তোমাদের জন্য একটা কোনো ব্যবস্থা নেওয়া হবে। আমি বলছি আমাদের জন্য ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ছেলেদের জন্য একটু ব্যবস্থা নিন যে মাস্টার যাতে দেওয়া হয় এই স্কুলটায়। হুম, বিডিও স্যার বললো সে দেখছি চেষ্টা করে। তারপরে একজন ম্যাডাম ছিল, সে ম্যাডামকেও যে তার কাছে অভিযোগ জানানো, সে ম্যাডামও আবার বাঁকুড়ায় ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করলো, বললো না এই স্কুল মানে থাকা মানে মাস্টার দেওয়া যাবে না, যাবে না।
যাবেনি বলছে। আচ্ছা, এখন এই যে আপনি এখানে রান্না বান্নার কাজ করতেন, আপনারা কতজন করতেন?
আমরা 10 জন।
10 জন।
হ্যাঁ, আমরা সেটাই তো অভিযান জানাচ্ছি যে আমাদের যাতে স্কুলটা চলে বা আমরা ছেলে মেয়েদিকে মানুষ করব, ছেলে মেয়েদিকে যেমনি আমরা করে এসেছি তাদেরকে রান্না করে খাওয়া দাওয়া করাবো।
তাহলে আপনারা এখন কি করবেন?
আমরা চাচ্ছি যে আমরা থাকুক এই স্কুলটা।
আচ্ছা,
ছেলেদিকে এখানে থাকার জন্যই তো আমরা আবেদনটা করছি যে ছেলে বাচ্চাগুলো এখানেই থাকুক, দুটো মাস্টার দেওয়া হোক এখানে।
আচ্ছা,
বন্ধ যে দিদিমণিরা ডেকে পাঠিয়েছে যে টিসি সার্টিফিকেট নেবেন এবং আপনারা আবেদন করবেন যে আমাদের ছেলেমেয়েরা এখানে থাকবে, যেমন মাস্টার দেওয়া হয়। দিদিমণিকে ডাকলাম, দিদিমণি বলছে আমার আর যাওয়ার অধিকার নাই, আমি ট্রান্সফার হয়ে গেছি, আমার রিটার্ন হয়ে গেছে, আমি আর যাবো না। এই যে ছেলেরা এসে দাঁড়িয়ে আছে, চাবি খোলার বলছে অধিকার নেই এখন।
এখন
তাহলে এখন আপনাদের কাছে আমরা আবেদন করতে এসেছি যেন ছেলেদের যেন মাস্টার দেওয়া হয়। বলছে তো আমরা তো আমাদের তো অনেক দূরে বাড়ি, আমরা তো থাকি না, যে বলছে যে বিয়ে বাড়ি আর হলে বাজনা পার্টি আরে থাকে এখানে।
আচ্ছা
আমরা জানি না তো, যে মালিক পাড়ার বলছে যারা রান্না করে তারা বলছে আমাদের তো দালাল চকে বাড়ি, আমাদের অনেকটাই দূর, এখান থেকে নিয়ে যে ট্রেন রাস্তা হচ্ছে, ট্রেন রাস্তার এবার ওই ধারে বাড়ি।
আচ্ছা।